দেশটার মধ্যে একটা খাওয়া খাওয়াইর মানে প্রতিযোগিতা চলতেছে, যে যেমনি পারতেছে খাইতেছে। ছাত্র খাইতেছে, শিক্ষক খাইতেছে, কৃষক খাইতেছে, কামার খাইতেছে, মুচি খাইতেছে, ধোপা খাইতেছে, অফিসার খাইতেছে। মানে সর্বদিক দিয়ে গেলে একটা খাওয়া খাওয়ির দেশের মধ্যে পড়ে গেলাম। দেশটারে এইভাবে খাইলে দেশটা থাকবো নি? ওরে মারে মা, যে পরিমাণ খাইতেছে, একটা পিয়ন যদি কোটি কোটি টাকার সম্পত্তি করি ফেলায়, তাহলে ওইনের অফিসাররা কি করছে? বিসিএস প্রশ্ন ফাঁস করছে নাকি শুনলাম। আর যারা এই প্রশ্নগুলো কিনছে, ভাইরে ভাই, তুমি তো মেধাবী ছিলা, কারণ মেধা ছাড়া তো ওখানে বসা যায় না। তাহলে মেধা, এত মেধা দি তারপরে কেন প্রশ্ন কিনা লাগবে, এইটা বুঝতেছি না। তুমি তো বিসিএস দিছো, বেশ ভালো প্রশ্ন ফাঁস করা হয়েছে, তুমি তো খাওয়া খাওয়ার মধ্যেই বুঝছো। তুমি ঘুষ দিছো, তুমি ঘুষ নিবা না, এটা কি হইতে পারেনি? তুমি ফেরেস্তা নি? সর্বোপরি দেশটা রসাতলে গেল। আহ, দুঃখ লাগতেছে। এই পরিমাণ খায়নি, এত খায়, ওরে খাওয়া খাওয়াই রে। শিক্ষক ছাত্রত্বন খায়, ছাত্র বাপ মাত্তন খায়, স্যাররা পিয়নত্তন খায়, স্যাররা এদিক থেকে খায়, ওদিক থেকে খায়, খাইতেছে, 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 খাইতে খাইতে দেশটারে জোগা বানাই ফেলছে। আর কিছু রইল না রে। সত্য কথা বলছি, জেল ফাঁস যাওয়ায় মানি নিব, সত্যকে তো সত্য বলতে হইব, মিথ্যাকে মিথ্যা। ধন্যবাদ সকলকে।